আমার আব্বা জানেরা, অন্তরালে আমার ধার্মিক আর লজ্জাবতী মা ও বোনেরা, এই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কোটি শুকরিয়া আদায় করি, যিনি আপনাকে কোন হসপিটালে না শুইয়ে, রোগের যন্ত্রণায় বাড়িতে না রেখে এই সুন্দর মাহফিলে যিনি বসার মতো তৌফিক দিয়েছে আল্লাহ।
রতন ভাই,
তাই যত ভাই আমরা এখানে বসে আছি, একটু গলা ছেড়ে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
ক্যামেরায় যা
ভাইজান, আজ আমরা দুনিয়া দুনিয়া করে নিজেদের জীবনটা আজকে বেকার করে ফেলেছি। সংসার সংসার করে আমরা সময়টা আজকে লস করে ফেলেছি। একবার যদি বালিশে মাথা দিয়ে চিন্তা করি যে আজকের আমি আছি, কালকে আমি থাকবো না। কত মোড়ল, কত মাতব্বর, কত টাকাওয়ালা, কত জমির মালিক, কত বাড়ির মালিক, আজকে তারা চলে গেছে বাবা। এক টুকরো কাফন ছাড়া ঘরের একটা ইট নিয়ে যেতে পারিনি, এক টুকরো জমি নিয়ে যেতে পারিনি, সম্বল কাফনের কাপড়। জি, আজকের আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, সেই মরণের কথা স্মরণ করে এই পবিত্র মাহফিলে বাচ্চারা, ছেলেরা আপনাদের আহ্বান করেছে, আমরা প্রত্যেকে মাহফিলে চলে আসি।
ক্যামেরাটা করবো কি করে আমি? চার্জ না হলে কি করে করবো? ও তোমার তো চলছে হচ্ছে, তোমার চালু করা তোমারটা এখন চালু করা কাজ হয় না,
আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী আমার বাবা, যে নবী না এলে আল্লাহ আসমান জমিন আল্লাহ বানাতেন না, লৌহ কলম আল্লাহ বানাতেন না।
হবে না। অনলি ভিডিও
পৃথিবীর জমিনে বাবা যত নবী আল্লাহ পাঠিয়েছেন, আমার নবীর কোনো জোড়া মিলবে না। আমার নবী তেষট্টিটা বছর ভালো ঘুমাতে পারলেন না, আরাম করতে পারলেন না, ভালো পেট ভরে খেতে পারলেন না। আমার নবীর বিবি আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, আমি আপনার মুখের দিকে যখনই তাকিয়েছি, আমি দেখে দেখে দেখেছি আপনার চোখের পানি নাকের বাড় দিয়ে গড়িয়ে যায়। নবী গো, আপনি তো আল্লাহর দোস্ত, আপনি তো আল্লাহর বন্ধু, আপনার কি দরকার এত কান্নার? আপনি তো নিষ্পাপ, আপনি বেগুনাহ, আল্লাহ আপনাকে দোস্ত বলে আপনি কাঁদেন কেন? ও পরিচার ভাইরা, আমার নবী পাক কি জবাব দিয়েছিলেন? ও বিবি, আমার চোখের পানি বন্ধ হবে না, আমার চোখের পানি গড়াতে থাকবে, আমার চোখের পানি বকাতকে পড়বে যতদিন পর্যন্ত আমার গুনাহগার উম্মত মুতানিরা আল্লাহর জান্নাতের টিকিট না পাবে। জি, এমন আজকের আমরা সেই নবীর উম্মত জীবনটা বেকার করে দিলাম। আজকের আমাদের জীবনটা সংসারের জ্বালায় শেষ করে দিলাম ভাইরে। তাই প্রত্যেককে বলছি, সময়টা নষ্ট করো না, একবার সময়ের দিকে তাকিয়ে মরণের কথা মনে করে যারা দুনিয়ার থেকে চলে গেছে তাদের দিকে তাকিয়ে নিজের জীবনটা একটু পরিবর্তন করুন, নিজের জীবনটা একটু গড়ুন, লাভ হবে। আল্লাহর নবীর জামাই হযরতে উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা দেখেননি? আমার পাশে হাজী ভাই বসে আছেন, মাওলানা ভাই, অনেক হাজিরা আছে বাবা, তারা চামড়ার চোখে দেখেছে গো। ওই জান্নাতুল বাকিতে উঠলে হযরত উসমান গনি হুজুরের কবরটা দেখা যায়। ভাইরা গো, আমার নবীর দুটো মেয়ে যিনি বিয়ে করেছিলেন, যাকে জিন্নুরায়ণ বলা হয়, আমার নবীর মেজ মেয়ে রোকেয়াকে যখন আমার নবী বিয়ে দিলেন, মা রোকেয়া যখন ইন্তেকাল করলেন, আবার সেজ মেয়েকে বিয়ে দিয়েছিলেন, নাম তার হচ্ছে উম্মে কুলসুম। ও ভাই, এমন কপাল কজনার হবে গো। আমার নবীর দুটো মেয়ে যিনি বিয়ে করেছিলেন, তারপর উনি আমিরুল মুমিনিন, তারপর আমার নবী নিজে জান্নাতের টিকিট দিয়ে গেছে। ও ভাই, উসমান গনির ইয়াতে দেখা গেছে গো, উনি যখন কোন কবর খোলা যেতেন, বাবা কবরের পাশ দিয়ে যেতেন, করে কাঁদতে, চোখের পানি ফেলতে। সঙ্গীরা বলতেন, আমিরুল মুমিনিন, ওগো নবীর জামাই, আপনি এমন করে কাঁদেন কেন, ব্যাপারটা কি? আমার নবীর সাহাবী চিৎকার করে বলেছিল, বাবারা বাবারা, আখেরাতের প্রথম গেটটা হচ্ছে কবর। আমি নবীর দুটো মেয়ে বিয়ে করেছি, আল্লাহর নবী জান্নাতের টিকিট দিয়েছেন। আজকে আমি আমিরুল মুমিনিন হতে পারি বাবা, কিন্তু কবর আমার একা থাকতে হবে, কবর আমার চেনে না। ও মদিনার সাহাবীরা গো, আমি কবর খোলা যখন আসি আমি চোখের পানি রাখতে পারি না, আমার চোখের পানিগুলো এমনি এমনি করে গড়িয়ে যায়। জি, আজকের আমরা কি কাজ করেছি বাবা? হ্যাঁ, আজকের আমরা কি কাজ করলাম যে মরণের পরে মুক্তি পাবো, মরণের পরে নাজাত পাবো, জি মরণের পরে আল্লাহ জান্নাত পাবো। আজকের বলুন, তাই দুনিয়াতে বেশি লাফালাফি দাফাদাফি করো না। এ দুনিয়াটা আমার তোমার জন্য লাফালাফির জায়গা না, এ দুনিয়াটা হচ্ছে আমার আপনার জন্য কয়েদখানা, জেলখানা। এই দুনিয়ার জমিনে যত সবর করে ধৈর্য ধরে নিজের জীবনটা তৈরি করে যাব, তত আমার আপনার জন্য কবরটা নাজাতের ওসিলা আল্লাহ বানিয়ে দেবে। একটু জোরে বলা গেল না? সবাই একটু মিলেমিশে বললেন না? জি, আমাদের মন মানসিকতা এমন হয়েছে বাপ, জি সুবহানাল্লাহ মুখ দিয়ে বার হয় না। মসজিদে গেলে সে লাস্টের কাতারে দাঁড়াবে, শুধু খুতবাটা দুই রাকাত নামাজ হলে মোনাজাত করে কি আল্লাহই জানে। জি বাস, পেছনে আর চাচার পাওয়া যায় না। খবর কি চাচা? বলতে বাড়ি গিয়ে পড়বানি। ও সারা জীবন বাড়ি গিয়ে পড়ে, খোদার ঘরে পড়ে না, আর বাড়ি গিয়ে পড়বে নামাজ। জি, তাহলে আজকের আমরা কত বড় বাটপার। জি, আজকের আমি আপনাদের কাছে বলছি বাবা, এ দুনিয়ায় তামাশা করো না। এ দুনিয়া তোমার আমার জন্য লাফালাফির দুনিয়া না। জি, তুমি আমি মাটির মানুষ হয়ে যাই, মনের মানুষ হয়ে যাই। যদি আজ আমি তুমি হতে পারি তবে তো লাভ পাবে।
আপনাদের ভাঙড় থানার পাশে আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব, আল্লাহর বন্ধু, তিনি ঘুমিয়ে আছেন। প্রতিটা মানুষ তেনার নাম বলছে, মুখে মুখে তেনার নাম। কেন? জীবনটা তৈরি করে ভিতরে চলে গেছে, তাই প্রত্যেকটা মানুষ ভুলতে পারছে না। আমার আব্বাসউদ্দিন গাজী গোরাচাঁদ ঘুটিয়ারির আল্লাহর ওলি, মাঝেরাইট আল্লাহর ওলি, তারা জীবনটা তৈরি করে চলে গেছে, তাই মানুষ ভুলতে পারছে না। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আমি গুনাহগার আপনাদের একটু বুঝিয়ে দেই। ভাইরা গো, যে ছেলের জন্য তো লাফালাফি করলেন, মেয়ের জন্য তো কষ্ট করলেন, ও ভাই আজকের লক্ষ্য করে দেখুন জীবনটা বেকার। ওই ছেলে আপনি পাবেন না, মেয়ে আপনি পাবেন না। দুনিয়ার জমিনে আল্লাহকে খুশি করে জীবন তৈরি করেছেন, মরণের পরে এইটা হচ্ছে আপনার সম্বল, এছাড়া কিছুই পাবেন না। জি, বেশি লাফালাফি দাপাদাপি করলে হসপিটালে স্বভাবে। জি, আল্লাহ ইচ্ছা করলে তোমার ভেলোরে নিয়ে যাবে। জি, একমাত্র ক্ষমতার মালিক আমার আল্লাহ, তাই স্মরণ করুন আল্লাহকে। আল্লাহ যদি ইচ্ছা করে পায়খানা পর্যন্ত তোমার খাওয়াবে, অত সহজ না। হ্যাঁ, নূহ নবীর আমলে সাড়ে নশো বছর ইমানের দাওয়াত দিয়েছিলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু নূহ নবিউল্লাহ। ইতিহাসে লেখা আছে মাত্র উনচল্লিশটা মানুষ সাড়ে নশো বছরে ইমানের কলমা পড়েছিলেন। কত বছর বললাম? সাড়ে নশো বছর। কজন পড়েছে? উনচল্লিশ জন। আর আমার নবী তেষট্টি বছরে কোটি কোটি মুসলমান। একবার জোরে চিল্লে চিল্লে বলুন সুবহানাল্লাহ। একটু মুখ খোলেন দিন, সুবহানাল্লাহ। এই বিরিয়ানি সব কোলে কোলে দেবো নাকি? হ্যাঁ, কি অবস্থা দেখুন বাবা। সুবহানাল্লাহ বলতে মন চায় না, আল্লাহ আকবার বলতে মন চায় না, তাকবীর দিতে মন চায় না, দরুদ পড়তে তা বেগারে। জি, আল্লাহু আকবার। কবে সারবে মুসলমান, কবে শোধরাবে? জি, আল্লাহর নবীকে কলেমা বন্ধ করবে বলে, আল্লাহর দ্বীনকে বন্ধ করবে, নূহ নবীর পাথর কাকর মেরেছিলেন। আল্লাহর নবী নূহ আল্লাহর কাছে হাত তুলে বলেছিলেন, রব্বি লা তাযার আলাল আরদে মিনাল কাফিরিনা দাইয়ারা। আয় আল্লাহ রে, আমি তোমার দ্বীনের দাওয়াত দিলাম, দ্বীনের কথা বললাম, ওই বেঈমানেরা শুনলো না, বরঞ্চ উঠল ক্রিয়া করলো, মারলো। আমার আল্লাহ পাক ডেকে বললেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও নবী, একটু ধৈর্য ধরো, একটু সবর করো, আমার অ্যাকশন কিন্তু আলাদা। কিছুদিন পরে জিবরাইলকে আল্লাহ পাঠিয়ে দিলেন, ও জিবরাইল দেরি করবে না, একটা গাছ তুমি নিয়ে যাও, ওই নবীকে জমিনে গাঁথতে বলবে, পুঁততে বলবে। ও জিবরিল, ওই গাছটা সকাল লম্বা হবে, চার গজার হবে, ওই গাছটা কেটে কেটে তুমি জাহাজ বানাতে, আপনার জাহাজ বানাতে বলবে, আমার অ্যাকশন আমি আল্লাহ শুরু করব। জিবরাইল আমিন নবীর হাতে দিয়ে বলে, নবী গো, আজকে আপনার পাথর কাকর অত্যাচার করে মারে, এক মিনিটও দেরি করবেন না, এই গাছটা আপনি জমিনে পুঁতে দেন, ছগজ লম্বা হবে, চার গজার হবে, আমি কেটে তক্তা তৈরি করে আপনি একটা ছোট্ট জাহাজ বানাবেন, আমার আল্লাহ অ্যাকশন শুরু করবে। ও ভাইরা বাবাজি, কি বলবো, আমার আল্লাহ কি না করতে পারে। আমরা আয়লা ঝড় চোখে দেখেছি, আমফান ঝড় চোখে দেখেছি, এবার আবার ঝড় দেখা দিছিল দানা জি প্রায় এসছিল, আল্লাহর হুকুম বলে ঘুরে গেছে, নইলে এবার এক গড় করে দিত। প্রায় দেড়শো থেকে দুশো কিলোমিটার ঝড়ের গতি। জি শুধু খবর দিচ্ছে আসছে আসছে। জি আমাদের অনেক আমার ভাই শুধু গুনতেছে টাকা পাওয়ান টাকা পাওয়ান, জি কিন্তু উড়িষ্যার দিকে ঘুরে গেছে, আল্লাহ বাঁচিয়েছে। নূহ নবী গাছটা যখন বড় হলো, উনি তক্তা বানালেন, জাহাজ বানালেন। আল্লাহর নবী ওই জাহাজটা জমিনে রেখে দিলেন। বাবা, বেঈমানের দলেরা, বিশ্বাসঘাতকের দলেরা বাবা নবীর মেরে তারা শান্তি পেল না। ও ভাইরা বাবাজি কি বলবো, নবী যে জাহাজটা বানিয়েছে ওই জাহাজ ওরা পায়খানা করে ভরপুর করলো। আল্লাহর নবী নূহ আল্লাহর কাছে হাত তুলে বলল, আল্লাহ আজকে তুমি একটা জাহাজ বানাতে বললে, আমি ছোট্ট একটা জাহাজ বানালাম, কিন্তু আমি উঠবো কি করে? কত নোংরা পায়খানা করেছে। আল্লাহ পাক ডেকে বললেন, ও নবী একদম ভাবো না, চিন্তা করো না, আল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আমি আল্লাহ পাক আর তুমি নবী পাক, আমি নাপাক জায়গা তুমি তুলবো না। ওরা ওরা পায়খানা নোংরা করেছে, আমি আল্লাহ ইচ্ছা করলে ওদের দ্বারা আমি তুলে নিতে পারি। গর্ত করলে কার জন্য চাচা? হ্যাঁ, যার গর্তে সেই পড়বে। আপনারা জানেন না আমার নবীর মারার জন্য গর্ত করেছিল আবু জেহেল? জি, নবীকে ফেলে চিরকালের মতো কলেমা কোরআন বন্ধ করবে। জি, যাতে কোরআন আর কলেমা না প্রচার করতে পারে, সেই বেঈমান আবু জেহেল নিজের গর্তে নিজে পড়ে গেল। আমার রাসূলকে আল্লাহ বাঁচিয়ে দিল। একটু জোরে চিল্লে বলুন, আর একটু চিল্লে বলুন, বাঁচাবার মালিককে জোরে বলুন, মারার মালিককে, মারার মালিককে একমাত্র আল্লাহ, সবই তিনি পারে বাবা। এই জন্য আল্লাহ রাজিত্বে বাস করে বেশি লাফালাফি করতে নেই, বেশি দাপাদাপি করতে নেই, খুব হিসাব করে চলতে হয়, লাভ পাবে। ভাইরা বাবাজিরা পায়খানা করে তখন ভর্তি করে দিল, কিন্তু নবী কেমন করে পা দেবে? আমার আল্লাহ এমন একটা রোগ দিলেন বাবা, ক্যান্সার না, আপনার বলে না, আপনার দুরারোগ্য রোগ না, এমন একটা ছোট্ট রোগ আল্লাহ দিলেন। রোগটার নাম হচ্ছে চুলকোনা। তোরা চুলকো, আল্লাহর কি শান, আল্লাহ কিন্তু বান্দাদের সহজে মারে না। ও ভাইরা রে, আল্লাহ বান্দাদের অতি সহজে গজব দেয় না। আজকের আল্লাহ অনেক সময় বলে না, দেখে বান্দা কি করে, যদি একবার তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বান্দা যদি একবার খালিস দিলে তওবা করে নেয়, আমি রহমানের আল্লাহ, আমি তো আর আল্লাহ, ওর জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে দে।
যদি একবার বান্দা খালেজ দিলে তওবা করে, একবার যদি ফিরিয়ে আসে, একবার যদি হাত তুলে বলে আল্লাহ আমাকে ক্ষমা করো। হ্যাঁ, মুসা নবী বলছে, আল্লাহ বেঈমান ফেরাউন এত অত্যাচার করছে, আশি হাজার বাচ্চাকে জবাই করে দিয়েছে, আর ওকে তুমি বাঁচিয়ে রেখেছো। আল্লাহ ওকে তুমি ধ্বংস করতে পারো না, ওকে তুমি মারতে পারো না, শেষ করতে পারো না। আল্লাহ পাক দেখে বলল, মুসা, ও মুসা, আমি চারটে কারণে ওকে আমি মারি না। হ্যাঁ, চারটে কারণে আমি আল্লাহ পাক ওই ফেরাউনকে মারি না। প্রথম কারণ হচ্ছে তোমার মুখে দাড়ি, ফেরাউনের মুখে দাড়ি, তোমার লম্বা জামা, ফেরাউনের লম্বা জামা, ওই তোমার খাতিরে আমি আল্লাহ ওকে কিছু দিতে পারিনি। জি, ও মা বাপের মায়ের সেবা করা মানুষ। জি, শুধু তাই বা কেন, আল্লাহ আকবার, ও গরিব দিন দুঃখীর পাশে দাঁড়ানো মানুষ। এই কয়েকটা খাতিরে আমি আল্লাহকে নাস্তা নাবুদ করতে পারি না। তবে আমার অ্যাকশনকে তো আলাদা। তাই লাস্ট আল্লাহ কি করলো, নীল নদী চুবিয়ে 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 দুনিয়ার থেকে মিটিয়ে দিল। সারা পৃথিবীর ইতিহাস একবার চামড়ার চোখে দেখে নাও। বেঈমানি তো করলে, বেঈমান আল্লাহর সঙ্গে নাফরমান করলে কি করে তার মৃত্যু হয় দেখে নাও। আজকে নীল নদে দুনিয়ার থেকে চলে গেল, তার লাশটা সারা পৃথিবীর মানুষ চোখে দেখছে, শুটকো হয়ে গেছে। কেন? আল্লাহর অ্যাকশন আলাদা। ভাইরা বাবাজিরা, সারা দেশে চুলকোনা, চুলকাতে চুলকাতে বাবা কি করলো, একজন বুড়া মানুষ বাবা পায়খানায় পড়ে গেল। আল্লাহর কি শান, সারা গায়ে যখন লেগে গেল পায়খানা, আপনার উঠলো পায়খানা থেকে আস্তে আস্তে, পাশে ছিল নদী, গোসল করলো বাপ। আমার আল্লাহর অ্যাকশন কেমন দেখলো ভাইরা রে, মুহূর্তের মধ্যে গায়ে পায়খানা পড়ে গেল। আর আল্লাহ পাক কি করলে, ওই সঙ্গে সঙ্গে ওই চুল করে রোগটা সারিয়ে দেয়।
আল্লাহ পাক সুন্দর করে দিলেন। আগে যা শরীর ছিল তার থেকে সুন্দর শরীর। জি, এইবারে বেচারি বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। সবাই জিজ্ঞেস করছে কোথায় পেয়েছো ওষুধ বলো। এ বলছে নূহ নবীর জাহাজে আমরাই তৈরি করেছি, ওতে ডুব দাও। ভাইরা বাবাজিরা, এইবার দিতে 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 পায়খানা উঠে গেল বাবা। না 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 না। আল্লাহ পাক দেখে বলে নুহুরে এইবার একবার তাকে দেখি আমার জাহাজটা কেমন আছে। এক টুকরো পায়খানা নেই, বরঞ্চ বাবা ফাটা ফোটা জায়গায় পায়খানা ছিল, ধুয়ে ধুয়ে আল্লাহ আল্লাহ বেঈমানেরা গায়ে লাগিয়ে তারা রোগটা সারিয়ে নেয়। আল্লাহ পাক দেখতে বলে নূহ নবী একবার তাকিয়ে দেখো আমি আল্লাহ পাক কি না করতে পারি, আমি আল্লাহ পাক কি না দিতে পারি। দেখো যারাই পায়খানা করেছে তারাই আজকে তুলেছে, তারাই খেয়েছে, আমি আল্লাহ কি না করতে পারি। একমাত্র সারি জাহানের মালিক আমি আল্লাহ। কিতাব এসছে আশি বছরের বুড়ি লাঠি ধরে গুড়ি গুড়ি নূহ নবীর কাছে এসে বলছে, বাবা আমি শুনেছি তোমার নাকি ওষুধ রয়েছে তোমার কাছে। নূহ নবী বলছে, বাবা আমার কাছে তো ওষুধ নেই, তোমরা একটু ওষুধ তৈরি করেছো, আমার জাহাজ আছে কি দেখো। বুড়িমা বলছে ওতে আর নেই, সব তুলে ফেলেছে। নূহ নবী বলল, মা তাহলে তুমি অন্তত একটু ধুয়ে লাগাও দিন, দেখো কি হয়। আল্লাহর শান, বুড়িমা ধুয়ে লাগালো, বুড়িমার ঘাগুলো সেরে গেল। একটু জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। বুড়িমা ডেকে বলছে, বাবা আমি বাড়ি যাব না, আমি ইমানের কলমা পড়ে বাড়ি যাব। নূহ নবী পড়ালেন লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিউল্লাহ। আল্লাহ নবী সতর্ক করে দিলেন, মা ও মা ও মা ও।